TARGET FIXED চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো, এটা কিন্তু R R B railway recruitment board junior ইঞ্জিনিয়ারের এবং ডিপোট মিটার মেটেরিয়াল সুপারিনটেন্ডেন্টের যে ভ্যাকান্সিটা এর আগে আমরা এমপ্লয়মেন্ট নোটিশে দেখেছিলাম, সেটা কিন্তু এবার তোমার ইয়েতে পাবলিশড হয়ে গেছে, অফিসিয়ালি পাবলিশড হয়ে গেছে। তোমরা যদি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রাঁচির অফিসিয়াল ওয়েবসাইটে যাও, সেখান থেকে কিন্তু এই নোটিশটা তোমরা দেখতে পাবে। আজকেই পাবলিশড হয়েছে, কিছুক্ষণ আগেই। খুব ভালো খবর, যাদের ডিপ্লোমা এবং বিটেক বিটেক করা রয়েছে তারা কিন্তু একটা দারুণ সুযোগ রেলওয়ে থেকে পাচ্ছে। এটা আমরা ধরে নিতে পারি যে একটা হিউজ সুযোগ তাদের কাছে। আর ফর্ম ফিল আপ হবে কবে থেকে? দেখো, তিরিশ সাত দু হাজার চব্বিশ থেকে, আর চলবে হচ্ছে উনত্রিশ আট, মানে আগস্টের উনত্রিশ তারিখ পর্যন্ত, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চলবে ফর্ম ফিল আপটা। আর অফিসিয়ালি এটা কিন্তু শুরু হবে, ফর্ম ফিল আপটা শুরু হবে তিরিশে আগস্ট। সুতরাং একটা দারুণ সুযোগ, এই সুযোগটা সবাই নেওয়ার চেষ্টা করো। দেখো, এত সুন্দর একটা ভ্যাকান্সি বেরিয়েছে। আর তোমাদের বলে রাখি, এটা কিন্তু অফিসিয়াল, পুরোপুরি অফিসিয়াল নোটিশ পাবলিশড হয়েছে। কোথা থেকে? তোমরা যদি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রাঁচিতে যাও, রাঁচিতে দেখতে পাবে তিন দু হাজার আট চব্বিশ যে নোটিফিকেশানটা আছে, ওখানেই কিন্তু তোমরা এই নোটিশটা পেয়ে যাবে। ঠিক আছে, সমস্ত আরআরবি দেওয়া আছে এখানে ডিটেল একদম। এই দেখো, আজকের ডেট সাতাশ সাত, আজকের ডেট বলছি, সাতাশ তারিখের ডেট সাতাশ সাত দু হাজার চব্বিশ, মানে অ্যাডভান্স নোটিশ প্রকাশ কিন্তু করেছে। এরপরে ডিটেল নোটিফিকেশান হয়তো উনত্রিশ তারিখ বা আঠাশ তারিখে চলে আসবে। ঠিক আছে, উনত্রিশ তারিখ, I think উনত্রিশ তারিখে ডিটেল নোটিফিকেশান পেয়ে যাবো। এটা ইন্ডেন্টিক নোটিফিকেশান, ঠিক আছে, পুরো ডিটেল নেই, এইটুকুই প্রকাশিত হয়েছে। যাই হোক, যারা যারা বিটেক ডিপ্লোমা করা আছে করা আছে যাদের, তারা কিন্তু বিভিন্ন ট্রেডে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, আর তাছাড়াও যাদের বিএসসি এমএসসি করা রয়েছে, কেমিক্যাল সুপারভাইজার রিসার্চ, এগুলো কিন্তু লেভেল সেভেনের পোস্ট পোস্ট আর হচ্ছে যেইটা হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার এবং ডিপো মেটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট এবং কেমিক্যাল মেটালার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এগুলো কিন্তু লেভেল সিক্সের পোস্ট, মানে বেসিক থাকবে তার পঁয়ত্রিশ হাজার চারশো, আর লেভেল সেভেনে চুয়াল্লিশ হাজার নশো বেসিক থাকবে। আর বয়স থাকবে আঠারো থেকে ছত্রিশ। বয়সটা কিন্তু দারুণ একটা মানে হিউজ একটা ছাড় দিয়েছে। বেসিক্যালি আঠারোশো থেকে আঠারো থেকে তেত্রিশ থাকে, কিন্তু কোভিডের কারণে তিন বছর কিন্তু ছাড় দিয়ে দিয়েছে। মানে মানে কি একটা বিরাট সুযোগ। তো এই সুযোগ সবাই চেষ্টা করো, যাদের বিটেক ডিপ্লোমা করা আছে এখন থেকেই লেগে পড়ো, একদম মানে আদা জল খেয়ে লেগে পড়ার মতো। ঠিক আছে, যাই হোক, এটুকুই ছিল আপডেট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই সারলাম। শুভ।